IMCTC বা Islamic Military Counter Terrorism Coalition। পরিচয় সুন্নি মুসলিম দেশের সন্ত্রাস বিরোধী সামরিক জোট। প্রতিষ্ঠাকালীন নাম ছিল ইসলামিক মিলিটারি অ্যালায়েন্স। প্রতিষ্ঠা 15ই ডিসেম্বর 2015। সদর দপ্তর হচ্ছে রিয়াদ, সৌদি আরব। উদ্যোক্তা ছিল সৌদি আরব। প্রতিষ্ঠাকালীন সদস্য বাংলাদেশ সহ 34টি সুন্নিপন্থী মুসলিম দেশ। বর্তমান সদস্য 42, সর্বশেষ ওমান। সদস্য হতে পারবে না ইরান, সিরিয়া এবং শিয়া প্রধান দেশসমূহ। সর্বাধিনায়ক মেজর জেনারেল মোহাম্মদ বিন সাইদ আল মুগেদি। সামরিক কমান্ডার রাহেল শরীফ, পাকিস্তান। UNODA বা United Nation Office for Disarmament Affairs, প্রতিষ্ঠা 1998, সদর দপ্তর নিউ ইয়র্ক। এটি জাতিসংঘের নিরস্ত্রীকরণ সংস্থা। OPCW বা Organization for the Prohibition of Chemical Weapons, প্রতিষ্ঠা 1997, সদর দপ্তর হেগে, নেদারল্যান্ড। আন্তর্জাতিক রাসায়নিক অস্ত্র নিরস্ত্রীকরণ চুক্তি বা সংস্থা এটি। সদস্য 193টি দেশ। জাতিসংঘভুক্ত চারটি দেশ নয় এমন সদস্য হচ্ছে মিশর, ইসরায়েল, উত্তর কোরিয়া ও সুদান। নোবেল শান্তি পুরস্কার পায় 2013 সালে। ANZUS হচ্ছেন প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সামরিক জোট। সদস্য দেশ তিনটি, সেগুলো হচ্ছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও ইউনাইটেড স্টেট। গঠন 1 সেপ্টেম্বর 1951 সান ফ্রান্সিসকোতে। এটির পূর্ণরূপ হচ্ছে Australia, New Zealand, United State Security Treaty. European military, যেটির কমন নাম হচ্ছে Common Security and Defence Policy, প্রতিষ্ঠা 1999, সদর দপ্তর Brussels, Belgium. African Union's Peace Keeping Force, যার প্রতিষ্ঠাকালীন নাম আফ্রিকান স্ট্যান্ড বাই ফোর্স, যেটির সদর দপ্তর আদ্দিস আবাবা, ইথিওপিয়া, প্রতিষ্ঠা 2002 সালে। OSCE বা Organization for Security and Cooperation in Europe, 1973 সালে জেনেভা কনভেনশনের মাধ্যমে 1975 সালে প্রতিষ্ঠিত। সদর দপ্তর ভিয়েনা, অস্ট্রিয়া, সদস্য 57। HelsinkiAccord, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী ইউরোপের স্থিতি অবস্থা রাখার চুক্তি হচ্ছে HelsinkiAccord, যেটির স্বাক্ষরিত হয় 1975 সালে, সদস্য 35টি দেশ। নেটো ও ওয়ারশোভুক্ত যে কোনো দেশ এই চুক্তির অন্তর্ভুক্ত নয়। Mali, Niger, Burkina Faso confederation, 6 July 2024 পশ্চিম আফ্রিকার দেশ মালি, নাইজার এবং বুরকিনা ফাসোর ফেডারেশন চুক্তি স্বাক্ষর করে। বৃহত্তর একীভূতকরণের লক্ষ্যে তিনটি দেশ সামরিক নেতারা এই চুক্তি করে। পশ্চিম আফ্রিকার অর্থনৈতিক সংগঠন ইকোওয়াস এর সাথে সম্পর্ক ছিন্ন করে। কোনো দেশে বিদ্রোহী বা আগ্রাসনের ঘটনা ঘটলে পরস্পরকে সহযোগিতা করার প্রতিশ্রুতি প্রদান করে। প্রথম সম্মেলন হয় চুক্তির দিনেই নাইজারের নিয়ামে প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়। ইউরোপীয় স্কাই শিল্ড ইনিশিয়েটিভ বা ESSI, European Sky Shield Initiative, উদ্যোক্তা জার্মানি। প্রেক্ষাপট রাশিয়া ইউক্রেন আক্রমণের পরে ইউরোপীয় জোটে একটি সমন্বিত আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা। সদস্য 22টি দেশ, সম্প্রতি যুক্ত হয় সুইজারল্যান্ড।